আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। তো আমি আজকেও আপনাদের জন্য আরও একটি রেসিপি নিয়ে চলে আসলাম। আজকে আপনাদের সাথে শেয়ার করব ডিম দিয়ে বেগুন ভাজা। তবে এটা বেগুন ভাজার পাশাপাশি এটাকে ডিম বেগুনের অমলেটও বলতে পারেন, কারণ এটা বেগুন আর ডিমের সংমিশ্রণেই তৈরি করা হয়। তার জন্য লাগবে বেগুন। এখানে আমি বেগুন নিয়েছি, এই বেগুনগুলো কেটে ফিরছি। এখন এই বেগুনগুলোকে পাতলা করে কেটে নিয়েছি। এখন এর মাঝখানের অংশটুকু আমি এভাবে ছুরি দিয়ে বের করে নিচ্ছি। আপনারা চাইলে কুকি কাটার দিয়ে এভাবে বের করে নিতে পারেন। একটু খেয়াল করলেই দেখতে পারবেন আমি কিভাবে ঠিক এটা বের করছি। তো সবগুলো বেগুনেরই এই সেমভাবে আমি সবগুলো বের করে নিচ্ছি, ভিতরের সাদা অংশটুকু। এখন এটাকে ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। একবারে পাতলা পাতলা করে ছোট টুকরো করে কেটে নিতে হবে। একটু খেয়াল করলেই দেখতে পারবেন আমি ঠিক কীভাবে কেটে নিচ্ছি, একবারে ছোট ছোট হবে। তো এই সবগুলো কেটে একটি প্লেটের মধ্যে আমি নিয়ে নিয়েছি। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ আর কাঁচামরিচ কুচি তিন টেবিল চামচ, আর দিয়ে দিচ্ছি টমেটো তিন টেবিল চামচ, আর দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা। এখন দিয়ে দিচ্ছি শুকনো গুঁড়ো মশলা, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, সামান্য একটু হলুদ, সামান্য মরিচ আর সামান্য ধনিয়ার গুঁড়ো দিয়ে দিলাম। আপনারা চাইলে এখানে জিরার গুঁড়োটাও ব্যবহার করতে পারেন। আর তার সাথে দিয়ে দিচ্ছি দুটো ডিম। এখন এই সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আর বেগুনগুলোর মধ্যে আমি একটু সামান্য হলুদ, মরিচ, ধনিয়া আর স্বাদ মতো লবণ দিয়ে মাখিয়ে নিয়েছি। এখন চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি। প্যানটি গরম হয়ে আসলে এর মধ্যে সামান্য একটু তেল দিয়ে দেব। এখন একে একে বেগুনের রিংগুলো দিয়ে দিচ্ছি। এখন এটাকে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি কয়েক মিনিটের জন্য। আর ঢাকনাটা উঠিয়ে এর মধ্যে আমি ডিমের ব্যাটারটা দিয়ে দিচ্ছি। এখন চুলোর আঁচটা একবারে মিডিয়ামে রেখে এটাকে পাঁচ মিনিটের মতো এক সাইড ভেজে নিতে হবে। এখন তেল দিয়ে দিচ্ছি। বেগুনটা ভাজার জন্য যে পরিমাণের তেলের প্রয়োজন হবে ওই পরিমাণের আমি তেলটা দিয়ে দিয়েছি। এখন পাঁচ মিনিট পর আমি অপর সাইড উল্টিয়ে দিচ্ছি অপর সাইড ভাজার জন্য। এখন তো এক সাইড ভাজা হয়ে এসেছে, অপর সাইড উল্টিয়ে দিচ্ছি। এখন এই সাইডটাকেও পাঁচ মিনিটের মতো মিডিয়াম আঁচে ভেজে নিতে হবে। আর দেখতেই পারছেন পাঁচ মিনিট পর দুই সাইডে খুব ভালোভাবে ভাজা হয়ে এসেছে। এখন এই ভাজা বেগুন আমি একটি প্লেটের মধ্যে সার্ভ করে নিচ্ছি। আর আমার আজকের রেসিপিটি যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই ফেসবুক পেজে ফলো, আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পেতে। আর অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবারও চলে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে কিংবা নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।